আজকে জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকীর রক্তদান এবং ডায়াবেটিস পরীক্ষার আজকে যারা এই আয়োজন করেছে, আমি সর্বপ্রথমে ইসলামপুর ব্লাড ব্যাংক, এটা অনেক প্রথম থেকে ইসলামপুর ব্লাড ব্যাংক চলে আসছে, তার ধারাবাহিকতায় রাজানগরও এটা সূচনা করছে, যার জন্য আমি রাজানগরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ইসলামপুর কাছ থেকে এরা শিখছে। আমি আশা করবো ইনশাআল্লাহ ভবিষ্যতে এই রকম মহৎ উদ্যোগ যাতে ইসলামপুর তথা রাজানগরে, আমরা রাজানগর দুইটি ইউনিয়ন ভাগ করেছি, আমাদের ব্লাড ভাগ করি নাই, আমরা এক অভিন্ন। সুতরাং আমাদের এখানে জাতীয়তাবাদী শক্তি যারা আছে, জাতীয়তাবাদী দল, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা আছে, তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের আগামীতে আমাদের নির্বাচন আমরা শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য তারেক জিয়ার একত্রিত কর্মসূচি আমরা প্রত্যেকটি ঘরে ঘরে মেহনতি মানুষের পাশে আমরা পৌঁছাবো, এই আশা ব্যক্ত করছি। এবং সবাইকে খারাপ কাজ বাদ দিয়ে সোজা পথে এবং সুন্দর কাজ, দেশের উন্নয়ন হয়, সমাজের উন্নয়ন হয়, জাতির উন্নয়ন হয়, এরকম কাজে সবাইকে আহ্বান করছি, সবাইকে আসার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।